রিউমাটয়েড আর্থ্রাইটিস, জয়েন্টের ব্যথা, ফোলাভাব, শক্ত হওয়া যাওয়া ইত্যাদি সমস্যা সমাধান করতে যে ট্যাবলেটটি দ্রুততার সাথে কাজ করে সেটা হচ্ছে Methotrax ট্যাবলেট। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপস আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Methotrax ten, যা জেনারিক হচ্ছে মেথোট্রেক্সেট। এটি আমাদের জয়েন্টের ব্যথা, ফোলাভাব, আর্থারাইটিস, শক্ত হয়ে যাওয়া অর্থাৎ মাংস শক্ত হয়ে যাওয়া ইত্যাদি ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ বন্ধুরা ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে পেয়ে যাবেন আমার নিত্য নতুন ভিডিও। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো করেননি প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন বন্ধুরা আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। ট্যাবলেট Methotrax ten এমজি, যার জেনেরিক হচ্ছে মেথোট্রেক্সেট, যা বেশ কয়েকটি অটোইমিউন রোগ, প্রদাহজনক অবস্থা এবং নির্দিষ্ট ধরনের ক্যান্সারের চিকিৎসায় ব্যবহৃত একটি সুপ্রতিষ্ঠিত ঔষধ। মেথোট্রেক্সেট অ্যান্টি মেটাবলিক রোগ সংশোধনী অ্যান্টি রিউম্যাটিক ড্রাগ নামে পরিচিত ওষুধের শ্রেণীর অন্তর্গত। এটি দ্রুত বিভাজিত কোষের বৃদ্ধির হস্তক্ষেপ করে এবং অস্বাভাবিক রোগ প্রতিরোধ ব্যবস্থায় কার্যকর দমন করতে কাজ করে সহায়তা করে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এই Methotrax ট্যাবলেটটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়, যদিও এটি বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা হয় সেই সম্পর্কে আমরা বিস্তারিতভাবে জানবো। Methotrax সাধারণত rheumatoid arthritis, psoriasis, psoriatic arthritis এবং কিশোর ইডিওপ্যাথিক আর্থারাইটিসের মতো অটোইমিউন এবং প্রদাহজনিত ব্যাধিগুলির জন্য কম মাত্রায় নির্ধারিত হয়। উচ্চ মাত্রায় লিউকোমিয়া, লিম্ফোমা, অস্টিওসারকোমা এবং স্তন ক্যান্সার সহ ক্যান্সারের চিকিৎসার জন্য অনকোলজিতে Methotrax ব্যবহার করা হয়। চিকিৎসা করা হচ্ছে এমন অবস্থার উপর নির্ভর করে। ডোজ ফ্রিকোয়েন্সি ব্যাপক পরিবর্তিত হয় এবং এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে মেথোট্রেক্সেট ডাক্তারদের নির্দেশ অনুসারে ঠিক গ্রহণ করা হয়, প্রায়শ সপ্তাহে একবার, প্রতিদিন নয়, ক্যান্সার বহির্ভূত পরিস্থিতি। অর্থাৎ এটি ডক্টরের পরামর্শ অনুযায়ী সঠিক নির্দেশনা অনুযায়ী ই করতে হয়, হয়তো প্রতিদিন একবার বা এর চেয়ে বেশি যে সমস্যা রয়েছে তার উপর নির্ভর করে এটি পরিবর্তিত হয়। মেথোট্রেক্সের প্রাথমিক প্রক্রিয়ার মধ্যে রয়েছে এনজাইম ডাইহাইড্রোফোলেট রিডাক্টেস বাধা, যা কিডনি এবং সংশ্লেষণ কোষের প্রতিলিপির জন্য প্রয়োজনীয়। এই প্রক্রিয়া সীমিত করে Methotrax অত্যাধিক রোগ প্রতিরোধ কোষের কার্যকলাপ এবং প্রদাহ কমায়। অটোইমিউন রোগ, এটি জয়েন্টের ব্যথা, ফোলাভাব, শক্ত হয়ে যাওয়া, ত্বকের ক্ষতের মতো লক্ষণগুলো উপশম করতে সাহায্য করে। একই সাথে রোগের অগ্রগতি ধীর করে দেয়। অর্থাৎ এই যে ট্যাবলেটটি রয়েছে এটি কিন্তু যে রোগগুলো রয়েছে সেই ক্ষেত্রে কিন্তু খুবই দ্রুততার সাথে কাজ করে থাকে এবং যে রোগের যে বৃদ্ধিটা সেটাকে ধীর করে দেয় বন্ধুরা। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যেটি কীভাবে খেতে হবে। এই ওষুধটি সাধারণত পানি দিয়ে খেতে হয়। এটা আপনি খাবার আগে বা পরে খেতে পারবেন। যেহেতু Methotrax সুস্থ কোষগুলিকে প্রভাবিত করতে পারে, তাই ডাক্তাররা প্রায়শ কার্যকারিতা হ্রাস না করে পার্শ্ব প্রতিক্রিয়া কমাতে ফলিক অ্যাসিড সম্পূরক সম্পূরক গ্রহণের পরামর্শ দেয়। নিয়মিত চিকিৎসা পর্যবেক্ষণ বা নিয়মিত যদি এটি চিকিৎসা করা হয় তাহলে এর পর্যবেক্ষণ অপরিহার্য, যার মধ্যে রয়েছে লিভারের কার্যকারিতা, লিভারের কার্যকারিতা, কিডনির কার্যকারিতা, রক্তকণিকার সংখ্যা পরীক্ষা করার জন্য রক্ত পরীক্ষা অন্তর্ভুক্ত। অর্থাৎ আপনি যদি এই ট্যাবলেটটি কন্টিনিউ করেন সেই ক্ষেত্রে লিভারের কার্যকারিতা, কিডনির কার্যকারিতা এবং রক্তকণিকার। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো এর মধ্যে যে পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। এর মধ্যে কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন এই যে পার্শ্ব প্রতিক্রিয়া মধ্যে রয়েছে বমি বমি ভাব, মুখের আলসার, ক্লান্তি, চুল পাতলা হওয়া, ক্ষুধাহ্রাস ইত্যাদি। এগুলো হচ্ছে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া। তবে কিছু গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যার মধ্যে রয়েছে আহ লিভারের বিষাক্ততা, অস্থিমজ্জার দমন, ফুসফুসের প্রদাহ, সংক্রমণের ঝুঁকি ইত্যাদি। রোগীদের অবিলম্বে ক্রমাগত কাশি, শ্বাসকষ্ট, অস্বাভাবিক ক্ষত, রক্তপাত বা ত্বক বা চোখে হলুদ হয়ে যাওয়ার মতো লক্ষণগুলি লক্ষ্য হলে ডক্টরকে অবশ্যই রিপোর্ট করা উচিত। স্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া পরে অন্য যে পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে এগুলো যদি পরিলক্ষিত হয় তাহলে অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ করতে হবে। এটা বড় গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? মেট্রো Methotrax গর্ভাবস্থায় নিরাপদ নয় এবং গুরুতর জন্মগত ত্রুটি বা গর্ভপাত ঘটাতে পারে। তাই গর্ভবতী বা স্তন্যদানকারী মহিলাদের ক্ষেত্রে এটি নিষিদ্ধ এবং স্বাস্থ্যসেবা প্রদান করে পরামর্শ অনুসারে সময় এবং পরের কার্যকর গর্ভনিরোধক প্রয়োজন। অ্যালকোহল সীমিত রাখা উচিত এবং এড়িয়ে চলা উচিত, কারণ এটি লিভারের ক্ষতি বাড়াতে পারে। অর্থাৎ গর্ভ অবস্থায় বা স্তন্যপান দান করানোর সময় এইটি ডক্টরের পরামর্শ ছাড়া সেবন করা যাবে না, তাহলে এটা ব্রণের ত্রুটি হতে পারে এবং এটি অ্যালকোহল যখন পান করবে কেউ তখন এটাকে না খাওয়া উচিত। এর ফলে লিভারে যে কার্যকারিতা বা লিভারের ক্ষতি হওয়ার ঝুঁকি বা হ্রাস করেছে। এবং এর সেবন বিধি হচ্ছে প্রতিদিন একবার এটি খেতে হবে। তবে আপনার রোগ বা রোগের তীব্রতার উপর নির্ভর করে এটি ডোজ কম বা বেশি হতে পারে। সুতরাং বন্ধুরা, আমরা বলতে পারি যে Methotrax বা Methotrax একটি শক্তিশালী এবং কার্যকর ওষুধ যখন কঠোর চিকিৎসা তত্ত্বাবধানে সঠিকভাবে ব্যবহার করা হয়, তাহলে সঠিকভাবে যদি ব্যবহার করা হয় তাহলে অটোইমিউন রোগ, ফোলাভাব, জয়েন্টের ব্যথা, অন্যান্য যে সমস্যা রয়েছে সেটি সর্বোচ্চ বা সর্বোত্তম ফলাফল নিশ্চিত করে। সুতরাং অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। সুতরাং বন্ধুরা, আমরা বলতে পারি যে যে কোনো মেডিসিন সেবন করার পূর্বে অবশ্যই আপনি, বিশেষ করে যে মেডিসিনের কথা বলা হচ্ছে এই মেডিসিন সেবন করার পূর্বে একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিন এবং প্রয়োজন বোধ আপনার পাশে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে রেজিস্টারকৃত, তার সাথে আলোচনা করে মেডিসিন সেবন করুন। কোনোভাবে ডক্টরের পরামর্শ ছাড়া করে মেডিসিন সেবন করবেন না এবং কাউকে মেডিসিন সেবন করতে উৎসাহ প্রদান করবেন না। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আমরা আপনাদেরকে আপনি কোন রোগের জন্য কোন মেডিসিন সেবন করবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং যে কোনো মেডিসিন সেবন করার পূর্বে অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিন। ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও বলছি বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বাজিয়ে দিন এবং এই ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষজন এর উপরে উল্লেখিত সমস্যা ভুগছে তাদের উপকারে আসতে পারে। আজ এ পর্যন্তই, আগামীকালকে আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, শামস মেডিসিন টিপস চ্যানেলটির সাথেই থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন, কারণ আপনাদের উৎসাহে আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। সবার সুস্থতা কামনায় আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।